আসসালামু আলাইকুম। এটি একটি টুইন প্রেগন্যান্সির আলট্রাসোনোগ্রাফি। এটি হচ্ছে ইলেভেন উইকস ফোর ডেজ, এগারো সপ্তাহ চার দিন। দুইটি গর্ভস্থ বাচ্চা এখানে আছে, দুইটি গর্ভস্থ বাচ্চাই ভালো আছে। এখানে দেখা যাচ্ছে এই বাচ্চাটির গর্ভফুলটি পিছনের দিকে আছে এবং এই যে এখন যেটি দেখাচ্ছি এটির গর্ভফুলটি সামনের থেকে আসছে, মানে তার কিন্তু দুইটি গর্ভফুল আছে, দুইটা প্লাসেন্টা আছে। দুটো বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে। তাদের যে ল্যান্ডমার্কগুলো আছে আলহামদুলিল্লাহ সব কিছুই আপ টু the mark আছে। এ সময় বাচ্চার লিম্ফ বাড ডেভেলপ করে গেছে, তার হাত পা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এখানে কালার ডপলার দিয়ে প্লাসেন্টাল যে পজিশনটা সেটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে ডিমার্কেশন করতে পারছি। এটি ডায়ামনিওটিক এবং ডাইকোরিওনিক টুইন প্রেগনেন্সি, অর্থাৎ দুইটি গর্ভফুল এবং দুইটি অ্যামনিওটিক স্যাক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পূর্বে যে ভিডিওটি দেখালাম এটি আমারই একটি রোগীর। সে পূর্বে থেকে জানতো না যে তার টুইন প্রেগনেন্সি। ঢাকা কেরানীগঞ্জ থেকে সে একটি রিপোর্ট করিয়েছিল, কিন্তু রিপোর্টে কিন্তু মেনশন করা ছিল না যে তার প্রেগনেন্সিটা কি সিঙ্গেল অর মাল্টিপল। মাল্টিপল বলতে দুইটা প্রেগনেন্সি হতে পারে টুইন, বা ট্রিপলেট তিনটা প্রেগনেন্সি হতে পারে। সো আমাদের যে প্রেগনেন্সির যদি মাল্টিপল প্রেগনেন্সি হয় তার কিন্তু কমপ্লিকেশন রেট যেটা সেটা কিন্তু সিঙ্গেল প্রেগনেন্সির থেকে বেশি। সো এই কমপ্লিকেশন রেট এবং ম্যানেজমেন্ট এটি ডিপেন্ড করে হচ্ছে ফুল কয়টি, গর্ভফুল কয়টি এবং গর্ভথলি কয়টি, মানে এটা কি মনোকোরিওনিক নাকি ডাইকোরিওনিক, এটা কি মনোঅ্যামনিওটিক নাকি ডায়ামনিওটিক। সো এটা দেখার বেস্ট টাইম হচ্ছে এইট উইকস। এইট উইকসে আমরা খুব সুন্দরভাবে, তখন ছোট থাকে সব কিছু, যে তার কয়টা কোরিয়ন ডেভেলপ করছে এবং তার কয়টা অ্যামনিওটিক স্যাক ডেভেলপ করছে, এটা আমরা খুব ভালোভাবে ওয়েল মার্জিনেটেড ভাবে ডায়াগনোসিস করতে পারি। অবশ্যই এটা ভালো একটি মেশিনে এবং টিভিএস আলট্রাসোনোগ্রাফি হলে এটি বেস্ট হয়। এবং আপনি যদি গুড কোয়ালিটির মানে মেশিনে বা একজন ভালো দক্ষ সনোলজিস্ট দিয়ে আলট্রাসোনোগ্রাফি করেন, সেখানে অবশ্যই কিন্তু কোরিয়ন এবং অ্যামনিয়নের কথা উল্লেখ থাকতে হবে। আমাদের বইয়ের ভাষায়, আলট্রাসোনোগ্রাফির বইয়ের ভাষায় একটি কথা বলা আছে যে without mentioning the chorionicity and amnionicity no report of multiple gestation is to be considered complete. মানে একটি টুইন প্রেগন্যান্সি এবং একটি ট্রিপলেট প্রেগন্যান্সি এবং কোয়াড্রিপ্লেটস যদি থাকে, আপনি যদি অ্যামনিয়ন মানে স্যাক, গর্ভথলি এবং কোরিয়নের কথা মেনশন না করেন তাহলে কিন্তু রিপোর্ট ইনকমপ্লিট থাকবে। এই রিপোর্টগুলি যদি ইনক্লুডেড করা যায় এই বিষয়গুলি, তাহলে কিন্তু সেই অবস্টেট্রিশিয়ান যিনি কিনা রুগীটি দেখছে তার জন্য খুব সহজ হয়ে যায়। বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। এই কথাগুলো আমি আসলে বলছি আপনারা বুঝতেও পারেন নাও পারেন, কিন্তু এটা একটা ডাক্তারের জন্য যিনি আলট্রাসোনোগ্রাফি করে স্পেশালি তার জন্য খুব ভালো একটা ইনফরমেশন। ধন্যবাদ সবাইকে।